বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো 2024 সালে এটা হচ্ছে আমাদের শেষ ব্লগ ভিডিও। থাম্বনেল দেখে তো নিশ্চয়ই আপনারা সকলে বুঝতেই পেরেছেন। আজকে আমরা যাব সকলে মিলে নিস্তারিণী কালী মন্দিরে পুজো দিতে। তো এখানে আমাদের সকল গোপুসোনাদের স্নান টান করিয়ে, শৃঙ্গার করিয়ে, পুষ্প দিয়ে রেডি করিয়ে নিয়েছি। আর এখানে আমরাও রেডি হয়ে গেছি। এখন আমরা সকলে মিলে বেরোচ্ছি। আর আমরা পৌঁছে গেছি নিস্তারিণী কালী মন্দিরে। আর আজকে যেহেতু 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, তো তাই জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল নিস্তারিণী কালী মন্দিরে। আর এখানে সমস্ত দোকানপাটও আমি আপনাদের সকলকে দেখিয়ে দিলাম। আর একটা গোপুসোনা মিষ্টির জন্য গোপুসোনা বসেছিল, তো ওকে আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আর কথা বলতে বলতেই আমরা এখন চলে এসেছি। আপনারা সকলে মাকে দর্শন করে নিন। আর আজকে প্রচণ্ড ভিড় হচ্ছে যেহেতু, তো সকলেই পুজো দিচ্ছে, প্রচণ্ড লম্বা লাইন। আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর মায়ের কোলে গেছে গোপাল ভাই। যারা যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের গোপুসোনার নিত্য নতুন ভিডিও আপনাদের ফোনে সবার আগে আগে চলে যায়। আর আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখন ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নেবেন। আর এখানে মাকে দুপুরের প্রসাদ দেওয়া হয়েছিল, আমি আপনাদের সকলকে সেটা দর্শন করে দিলাম। আর এখন আমরা প্রায় অনেকটাই কাছে চলে এসেছি, এবার পুজো দেবো। আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। গোপুর সংসার চ্যানেলে যেই ফটো পোস্ট করা হয় সেই ফটোর ওপর লিঙ্ক দেওয়া থাকে আমার সোনাভাই চ্যানেলে। আপনারা সকলে যদি সেই চ্যানেল খুঁজে না পান তো গোপুর সংসার চ্যানেলে যে ফটো পোস্ট করা হয় সেই ফটোর ওপরে লিঙ্ক থেকেও কিন্তু আপনারা সকলে যেতে পারেন। আর এখন আমি পুজো দিচ্ছি, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। এরপর আমি আপনাদের সকলকে মাকেও খুব ভালো করে দর্শন করাবো, কারণ আজকে আমরা সুন্দর দর্শন করেছি খুব। সকলে মাকে দর্শন করুন। এখন আমি ধূপ মোমবাতিটা ধরিয়ে দিচ্ছি, যেহেতু আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে জন্যে ধরাতে একটু অসুবিধা হচ্ছিলো। তারপর মোমবাতি ধূপ সমস্ত কিছু ধরিয়ে আমি এখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করে দিলাম। এরপরে আমরা সকলে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিলাম গোপাল ভাইদের সঙ্গে। ছবি তোলার পর আমরা এখানে কচুরি, তারপর জিলিপি, মুড়ি, চপ, তো সমস্ত কিছু এখানে দোকান থেকে কিনে এনেছিলাম। তারপরে আমি গোপাল ভাইকে খাইয়ে দিয়েছিলাম। খাওয়ানোর পর আমরা এখন প্রসাদ খাচ্ছি সকলে মিলে। আর এখানে একটা ঠাকুমা গোপাল ভাইকে কোলে নিয়ে আদর করছে। একটা ঠাকুমাই নয়, যে দিদিটা বসছিল সে দিদিটা আর তার পাশে আরেকটা ঠাকুমা বসছিল। তো সকলে মিলে আমার গোপাল ভাইদেরকে নিয়ে খুবই আদর। তারপরেই আমরা চলে এলাম গঙ্গা মাইয়াকে দর্শন করতে। গঙ্গার এখানে ঘাটেও খুব ভিড় হয়েছিল। ভাই এখন আছে দিদির কোলে। আর এরপরেই আমি দেখলাম কত বড় একটা জাহাজ যাচ্ছে, তো সেটা আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ বলে এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে।